কক্সবাজার শহরে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের গণমিছিল করার সময় অসুস্থ হয়ে মারা গেছেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ নূর। রোববার বিকেলে মিছিল চলাকালে তিনি অসুস্থ হয়ে পড়ে যান। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও পথেই তার মৃত্যু হয়। বিষয়টি সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত মেজর আব্দুল মাবুদ নিশ্চিত করেছেন। সৈয়দ নূর ঝিলংজা ইউনিয়নের বাংলাবাজার এলাকার বাসিন্দা। গণমিছিলে নেতৃত্ব দেন সাবেক এমপি লুৎফর রহমান কাজল। সৈয়দ নূরের মৃত্যুতে তিনি শোক প্রকাশ করেছেন।
হাসিনা যেমন রাতের অন্ধকারে ভোট নিয়েছিল একটা পদ্ধতির মাধ্যমে গণতন্ত্রের নাম দিয়ে, আজকে পিয়ার পদ্ধতি বলে যাতে জাতীয় ঐক্যবোধ না হয়, যাতে এইভাবেই থাকে দেশটা, সেই কারণে পিয়ার পদ্ধতির নাম দিয়ে তারা জনগণের ভোটকে ব্যাহত করতে।